গলা ছিল বাচ্চাগুলো একটু সাইজে কিন্তু ছোট হয়, ঠিক আছে
তার অনেক পছন্দ। এর আগে দিছিলেন যে এখানে মানে দশটা ছিল গলা শিলা।
না? এখনো যাবে, আজকেও যাবে।
মানে তার অনেক পছন্দ গলা শিলা, বলছে আপা আমার তিরিশ টাকা করবেন দিতাম, কই আছে না, কিন্তু তুমি কতই দিচ্ছে না।
এইভাবে দিবেন সাড়ে পাঁচ ফিট, এইভাবে দিবেন সাড়ে পাঁচ ফিট, ঠিক আছে? দেওয়ার পরে গোল করে প্লেন শিটটা রাউন্ড করবেন, ওর ভিতরে বাচ্চা রাখবেন, নিচে হইতেছে ওই যে অটো রাইস মিলের তুষ, উপরে পাটের চট বা ওই যে আপনি কাপড় দিছেন। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো হ্যাচিং মেশিন থেকে ডিম থেকে ফুটে বের হয়েছে। আর এখানে কিন্তু সবগুলো বাচ্চাই ফুটে বের হয় নাই, এখানে অর্ধেকের কিছু বেশি বাচ্চা বের হয়েছে, যে বাচ্চাগুলো আমরা এখান থেকে বের করে আমরা ব্রুডিং এ রেখে দিব। তো আজকে আমাদের এখানে বাচ্চা নিতে আসছে মূলত ময়মনসিংহ গফরগাঁও থেকে। তারা মূলত সিএনজি দিয়ে আমাদের জামালপুরে আমাদের এমএম হ্যাচারিতে এসেছে। আর এই যে গাড়ি থেকে যে নামলো এই ছোট্ট ভাইটা, উনি কিন্তু হচ্ছে মূলত খামারি। তো উনি কিন্তু এর আগে আমাদের কাছ থেকে পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করেছে এবং আবার উনি আমাদেরকে পাঁচশো পিস বাচ্চা অর্ডার করেছে। যেহেতু ওনার বয়সটা খুবই কম, ওনাকে বাড়ি থেকে মূলত একা ছাড়ে নাই। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আরেকটি হ্যাচিং ঘর, যেখানে মূলত আমরা ডিম থেকে বাচ্চা উৎপাদন করি। তো এইখানেও কিন্তু আমাদের হ্যাচিং থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। তো এইখানে টোটাল এক হাজার থেকে এগারোশো পিসের মতো বাচ্চা ফুটে বের হবে, যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন ব্রুডিং এ। তো ওনারা কিন্তু আমাদের কাছে টোটাল পাঁচশো পিস বাচ্চা অর্ডার করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো গোনা হচ্ছে, এই বাচ্চাগুলোই আজকে গনে ওনাদেরকে আমরা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছোট্ট যে ভাইটা এসেছে, তো এই ভাইটাই কিন্তু মূলত এর আগে আমাদের কাছ থেকে দেশি মুরগি বাচ্চা নিয়ে লালন পালন করেছে, তো অল্প কিছু পরিমাণ টাকা লাভ করেছে এবং আবার উনি আমাদেরকে পাঁচশো পিস বাচ্চা অর্ডার করেছে। আর এখন কিন্তু মোটামুটি বেশ শীতটা অনেকটাই চেপে এসেছে। ওনারা কিভাবে এই বাচ্চাগুলো লালন পালন করবে ওনাদের সাথে বিস্তারিত আজকে আলোচনা করব। তো ওনাদেরকে আমি দেখালাম যে কোন বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চা এবং কোন বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চা এবং কোন বাচ্চাগুলো বি গ্রেড বা সি গ্রেডের বাচ্চাগুলো। যে ভালো মানের বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলোই কিন্তু আমরা সাধারণত খামারিদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, আমরা যদি আপনাদের হ্যাচারিতে এসে এই দেশি মুরগির বাচ্চাগুলো নিতে চাই তাহলে কিভাবে আপনারা বাচ্চাগুলো দিবেন? দেখেন, আমরা সাধারণত আমাদেরকে যারা অর্ডার করে তাদেরকেও যেইভাবে আমরা বাচ্চাগুলো বেছে দেই এবং যারা আমাদের এখানে এসে বাচ্চাগুলো নিতে চায় তাদেরকেও কিন্তু সেম একইভাবে আমরা বাচ্চাগুলো বেছে দিই। তো একটা জিনিস যে আমরা সকল খামারিদেরকে আমরা ভালো মানের বাচ্চাটাই দেওয়ার জন্য চেষ্টা করি। দেখেন, উনি অল্প বয়সে এই দেশি মুরগির খামারটি মূলত উনি শুরু করেছে, ওনার ফার্স্ট এই দেশি মুরগি দিয়েই খামার শুরু করা। তো উনি যেহেতু আগে পাঁচশো পিস বাচ্চা নিয়ে লালন পালন করেছে, ওনার কিছু টাকা লাভ হয়েছে, উনি আবার এই লাভের আশায় বা খামার শেখার আশায় যাতে উনি সফল হতে পারে, তো যার কারণে মূলত আমাদেরকে এই পাঁচশো পিস বাচ্চা অর্ডার করেছে। আমরা প্রত্যেকটা ঝুড়িতে পঞ্চাশ পিস করে বাচ্চা আমরা গনে দিচ্ছি এবং ওনাদেরকে টোটাল আমরা পাঁচশো পিস বাচ্চা দিব। অনেকে আমাদের এখানে আসতে চায়, অনেকে ফোন করে বলে যে ভাই আপনি ভিডিওতে লোকেশন তো দেন নাই।
দেখেন, আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট, তিতপল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দবাজার। এইখানেই হচ্ছে মূলত আমাদের এমএম হ্যাচারি। যারা অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা যারা নিতে চান, তো তারা সরাসরি আমাদের এখানে এসে এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো নিতে পারবেন। এবং যারা অর্ডার করেন যে ভাই আমাকে বাচ্চাগুলো পাঠিয়ে দিতে হবে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা বাসের মাধ্যমে সাধারণত বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমরা এই দেশি মুরগির বাচ্চাগুলো আমরা ডেলিভারি করি। তো এখানে টোটাল ওনাদের জন্য পাঁচশো পিস বাচ্চা রেডি হয়ে গেছে। দশটা ঝুড়িতে পঞ্চাশ পিস করে প্রত্যেকটা ঝুড়িতে টোটাল পাঁচশো পিস বাচ্চা আমরা রেডি করে ফেলেছি এবং এখন আমরা এই বাচ্চাগুলো সিএনজিতে আমরা উঠিয়ে দিব। তো এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এখন বর্তমান বাচ্চার রেট কত? দেখেন, আমরা দুইটা সিস্টেমে সাধারণত আমাদের হ্যাচারি থেকে বাচ্চাগুলো আমরা ডেলিভারি করে থাকি। প্রথম হচ্ছে যে আমাদের এখানে এসে আপনারা বাচ্চাটা নিয়ে যাবেন, তাহলে রেট ধরা হবে আটত্রিশ টাকা পিস। এবং আমরা যদি বাচ্চাগুলো পাঠিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আপনাদের ধরা হবে চল্লিশ টাকা পিস প্রতি পিস বাচ্চা। তো এখানে দেখেন, যদি আপনারা এসে বাচ্চাগুলো নিয়ে যান তাহলে অগ্রিম কিন্তু কোনো টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে না। এবং অনেকে বলে যে ভাই বাচ্চাগুলো পাঠিয়ে দিন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সম্পূর্ণ টাকাই কিন্তু আগে পেড করে দিতে হবে, তারপরে আমরা আমাদের এমএম হ্যাচারি থেকে এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিই। তো দেখেন, ওনারা যেহেতু গফরগাঁ থেকে এসেছে, তো সিএনজি ওয়ালা ভাই কিন্তু ওনার সিএনজির যে মোবিলটা আছে এই মোবিলটা উনি চেক দিতেছে। মোবিলটা যেহেতু শর্ট হয়ে গেছে, কারণ অনেকটা পথ উনি জার্নি করে এসেছে, তো সেক্ষেত্রে উনি আবারও ওনার সিএনজিতে মোবিলটা উনি দিয়ে নিচ্ছে। ব্রুডিংটা যে করবেন গোল রাউন্ড, এইভাবে গোল করে করবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
প্লেন শিট দেন, দেড় ফিট উচ্চতা প্লেন শিট না, ওটা গোল করে করবেন। আপনার পাঁচশো বাচ্চা সাড়ে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, মানে গোল রাউন্ড দিবেন। এইভাবে দিবেন সাড়ে পাঁচ ফিট, এইভাবে দিবেন সাড়ে পাঁচ ফিট, ঠিক আছে? দেওয়ার পরে গোল করে প্লেন শিটটা রাউন্ড করবেন, ওর ভিতরে বাচ্চা রাখবেন। নিচে হইতেছে ওই যে অটো রাইস মিলের তুষ, উপরে পাটের চট বা ওই যে আপনি কাপড় দিছেন তার উপরে বাচ্চা দিবেন, পেপার দিবেন না, ঠিক আছে?
হুম হুম ও, পেপার ছাড়াই ভাই।
হ্যাঁ, পেপার দিবেন না, কারণ আপনি দিছেনই তো, সাপোর্ট তো দিছেনই একটা, যে কাপড় দিছেন অথবা পাটের চট দিছেন, তাহলে ওই যে পেপার লাগবে না।
হুম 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 হুম
গোল করে এইভাবে রাউন্ড করবেন, ওর উপরে বাচ্চা দিবেন, ওর উপরে খাবার পানি যা আছে বিস্তারিত দিবেন, ঠিক আছে?
হুম
আর খাবারটা দিবেন আপনি নিয়ে সেরা আজকে রাত্রে কমসে কম দশটার পরে, এর আগে না।
এখন নিয়ে যাওয়ার পরে।
হ্যাঁ, নিয়ে রাত্রে দশটার পরে দিবেন। উপরে হপার আছে না আপনার?
হ্যাঁ আছে।
গোল হপারটা, কারেন্টের বাল্ব কত ওয়াটের দিছেন?
দুশো
দুইশো ওয়াটের। দুইশো ওয়াটের চারটা, দুইটা আড়াইশো করে করছেন।
দুইটা করছে, আড়াইশো করে, আড়াইশো করে করছে। হ্যাঁ হ্যাঁ আড়াইশো।
আড়াইশো করে করলে আপনার সাড়ে তিন ফিট অথবা চার ফিট এরকম এই গোল করবেন, ঠিক আছে?
দুশো।
ভাই চার ফিট করে দিছি।
চার ফিট সমস্যা নেই, গোল রাউন্ড করে ওর ভিতরে আপনি আড়াইশো আড়াইশো করে রাখবেন।
হুম
দুইশো ওয়াটের একটা, একশো ওয়াটের দেবেন তিনটা।
হ্যাঁ
শীতের দিন তো, শীতের দিনে একটা জিনিস খেয়াল করবেন, ওই যে পর্দার যে একটা ব্যাপার স্যাপার আছে বাইরে সাইডে, এইটা আপনি উঠাবেন না।
হ্যাঁ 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 হুম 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 হুম
যেই দিন দেখবেন প্রচন্ড রোদ উঠছে ওই দিন আপনি পর্দাটা উঠাই দিবেন, আর তা না হলে বিশ দিনের আগে পর্দা উঠানোর দরকার নাই।
ঠিক আছে।
তাহলে আপনি চতুর সাইডে আপনি পলি মাইরে দিবেন।
তেমন ঠান্ডা না, আপনার বারো জানলে আমাদের গরমই থাকে রুম, ঠান্ডা হয় না তেমন।
তাইলে পলি দিয়ে দিবেন, মানে কথা কথা।
হুম।
তারপরে তো আমি আপনার বলে দেবো কেমনে কি করবেন। ওষুধগুলো আনার পরে আপনি আমার ফোন দিবেন, কেমনে কি করতে হয় সবই বলে দেবো।
এটা কল দাও তুমি।
আমাদের কাছ থেকে বাচ্চা নেয়, এই যে কখন কোন ধরনের মেডিসিন লাগে, কিভাবে কি করা লাগে, ভ্যাকসিন। মূলত আমরা বলি যে বাচ্চার ভিডিও করে পাঠান। দেখেন ওনারা কিভাবে করছে, দেখছেন?
হ্যাঁ।
ওনারা কিন্তু ওই যে ধারাই, বাঁশের যে ধারাই দিয়ে করছে গোল করে রাউন্ড করে। বাচ্চার কোয়ালিটি ভালো না? মানে এরকম আমাদের সাথে সবাই যোগাযোগ করে, আপনারাও সেম একইভাবে আপনারা যোগাযোগ করবেন।